আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভোরে যে ঝড়টা হলো, এই ঝড়ে তো আমি চরম ভয় পেয়েছি। ভয়ে একদম ঘরের মধ্যে দরজা আটকে বসেছিলাম আর বাচ্চাদের মতন ওয়েট করছিলাম যে কখন ঝড়টা শেষ হবে আর আমি ঘর থেকে বের হব। ঝড় আমার একদমই ভালো লাগে না। ঝড়ের শব্দ আমি এবং মারিয়াম দুজনের একজনও লাইক করি না, খুবই ভয় পেতে থাকি। আর এই যে আমি পর্দা খুলে খুলে দেখছিলাম ঝড় শেষ কিনা, তো তারপরে দেখলাম না, শব্দ টব্দ আর হচ্ছে না, বৃষ্টিও কমে গিয়েছে। এরপরে আমি আস্তে আস্তে রুম থেকে বের হলাম, আশেপাশে সব জানালাগুলো খুলে দিচ্ছিলাম। আর আসলে আমি বৃষ্টি খুব এনজয় করি, কিন্তু ঝড়টা কেন যেন আমি নিতে পারি না। ঝড়ের শব্দটা আমাকে খুবই মানে পেইন দেয়। এই শব্দটা আসলে আমার মনে হয় যে আমি খুবই ভয় পেয়ে যাই এটাতে। আর আপনারা কে কে ঝড় ভয় পান, ঝড়ের শব্দে ভয় পান, কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার মতো কে কে বৃষ্টি পছন্দ করেন তারাও কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন, এতে হয়তো আরও দশজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে, হ্যাঁ, যেটা কিনা আমার জন্য উপকারী হবে। আর এরপরেই ঝড় থেমে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। আমার নাস্তা মেক করে নিয়েছিলাম আমি। এখানে আমি তুলসীর চা বানিয়েছি। অনেক গরম টরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তাই দুই দিন হলো চা খাচ্ছি সকালে। তো এখানে আমি চায়ে আসলে চিনিটা একটু অ্যাভয়েড করছি, হানি ইউজ করি ইদানিং। আজকের দিনটা কিন্তু খুবই বিরক্তিকর, মানে সকালটাই গেছে আতঙ্কে, একদম ঝড় বৃষ্টি। বৃষ্টি ভালো লাগে কিন্তু আমি ঝড়টা একদম পছন্দ করি না, মনে হয় এই কারণেই ভালো লাগেনি। সকাল থেকে ঘুমটা ভেঙে গেছে আর খুবই ডিস্টার্ব ফিল করছিলাম। এই তো তারপরে আমি আমার নাস্তাটা এভাবে রেডি করে নাস্তা করে নিলাম। আর একটু পরেই হয়তো মারিয়াম উঠে যাবে, তখন আর আসলে নিজের তো একদমই সময় পাই না। মারিয়াম ইদানিং খুবই বিরক্ত করে বলবো না, ও খুব চায় যে আমি ওর পাশাপাশি থাকি, কোনো কাজ করতে দিবে না, কিছু করতে দিবে না। সো যা কাজ করার আমার সব ও ঘুম থেকে ওঠার আগেই ট্রাই করতে হয় শেষ করার। সব সময় তো সেটা হয় না, মাঝে মাঝে হয়তো কিছু কাজ ইনকমপ্লিটই থেকে যায়। তারপরও বাচ্চাকে সময় তো দিতেই হবে। ইদানিং সে খুবই চায় যে আমি তার সাথে খেলা করি, মানে আসলে ও তো একদমই একা বাসায়, আমি ছাড়া তার ওর সাথে কেউ নাই। তো এরপরে মারিয়াম উঠে গেলেও ওকে নাস্তা বানিয়ে খাইয়ে এরপরে মা মেয়ে মিলে খেলা করছিলাম। ভিডিওটি যাদের ভালো লাগবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও উল্টা পাশেই ছিল, এইখানে না, এখানে মারমেড থাকবে না তো। আমি হেল্প করছি তোমাকে। এইখানে মারমেডটাকে এখানে বসে রাখি। এইটা কোথায় দিবা মা?